তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল অনুষ্ঠিত হলো আজ সোমবার। বোহার ১ নম্বর অঞ্চলে তিনটি গ্রামে অর্থাৎ তিনটি সংসদে বিজয় মিছিল অনুষ্ঠিত হলো মহেশপুর, খালডাঙ্গা, খড়গপুর ও রানীহাটি গ্রামে। 2024 বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী কীর্তি আজাদ লক্ষাধিক ভোটে জয়লাভ করার কারণে মন্তেশ্বর বিধানসভার মেমারি ২ নম্বর ব্লকের বোহার ১ নম্বর অঞ্চলের অধীনে তিনটি সাংসদে সোমবার বিজয় মিছিল অনুষ্ঠিত হলো। মহেশপুর, খালডাঙ্গা, খড়গপুর ও রানীহাটি গ্রামে বিজয়ী হওয়ার কারণে শুভেচ্ছা বিনিময় ও আবির খেলায় মেতে উঠলেন তৃণমূল কর্মীরা। বাদ্যযন্ত্র সহকারে তিনটি গ্রামে বিভিন্ন জায়গা পরিক্রমা করে এসে পুনরায় দলীয় কার্যালয়ে পার্শ্ববর্তী ময়দানে সমাপ্তি হয় বলে জানালো দলীয় নেতৃত্ব। পাশাপাশি নিজেদের মধ্যে মিষ্টিমুখ করেন ও সবুজ আবির খেলায় মেতে ওঠেন দলীয় নেতৃত্ব ও কর্মীবৃন্দরা। এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন বোহার ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ জিন্নাত আলী, মেমারি ২ নম্বর পঞ্চায়েত সমিতি প্রাণী দপ্তর কর্মধ্যক্ষ অর্থাৎ সাতগেছিয়া ১ নম্বর অঞ্চলের সভাপতি মুকুল সাহা, ব্লক আইএনটিটিইউসির সভাপতি গুরু প্রসন্ন ঘোষ, খুতবা বেগম খাঁ, কুতুবুদ্দিন রিন্টু, শামিমা বাবু সহ গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা সকল দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ। কি বললেন দলীয় নেতৃত্বরা তা আমরা শুনব। সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
Mamata Banerjee জিন্দাবাদ, সিদ্দিকুল্লাহ চৌধুরী জিন্দাবাদ।
আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আজ আমরা দোহার এক অঞ্চলে খড়গপুর খালডাঙ্গা সংসদে আমাদের বিজয় উৎসব হচ্ছে কীর্তি আজাদ মহাশয়ের যে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছেন সেই উপলক্ষে।
সাধারণ ভোটারদের বা জনসাধারণের উদ্দেশ্যে কি বলবেন?
জনসাধারণের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, দিদি ছাড়া গতি নাই, তৃণমূল ছাড়া কোনো উপায় নাই। তাই সকল মানুষকেই বলবো তৃণমূল কংগ্রেসের সঙ্গে থাকুন, তৃণমূল কংগ্রেসের পাশে থাকুন।
কে কে উপস্থিত আছেন?
এখানে উপস্থিত আছে এই বোহার এক অঞ্চলের আমাদের উপপ্রধান জিন্নাত আলী শেখ, আমাদের বুথ সভাপতি আছে কুতুবুদ্দিন, আমাদের সদস্য আছে অতুবা বিবি এবং সমস্ত কর্মীবৃন্দ।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মুকুল সাহা, আমি সাতগেছিয়া এক অঞ্চলের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ। আজকে আপনাদের দলের তরফ থেকে কি কর্মসূচি নিয়েছেন?
আজ বোহার এক অঞ্চলের তৃণমূল কংগ্রেসের পক্ষ হইতে আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে যিনি প্রার্থী ছিলেন কীর্তি আজাদ মহাশয়, তিনি যে লক্ষাধিকের ওপরও ভোটে যে জয়লাভ করেছে, সেই জয়লাভ উপলক্ষে আমাদের রানিহাটি বুথে আজকে এখানে বিজয় মিছিল হচ্ছে।
সাধারণ ভোটারদের উদ্দেশ্যে কি বলবেন বা সাধারণ মানুষদের
সাধারণ ভোটারদের উদ্দেশ্যে বলবো, যারা বিরোধী করেছে, আমি আমার এখানকার যে বুথ সভাপতি রয়েছে, সদস্য রয়েছে, এখানকার বুথের যে আমার অ্যাক্টিভ কর্মী রয়েছে, তাদের ঘরে বলেছি, সাহেব আমাদের 7 দিন আগে নির্দেশ দিয়েছে যে কেন ভোট বিজেপিতে গেছে বা বিজেপি সিপিএমে গেছে, সেইটা ক্যালকুলেশন করতে হবে, সেই ব্যক্তিদের বাড়িতে যেতে হবে, সেই ভোটটা কিভাবে ঘুরিয়ে আনা যায় সেই নির্দেশ আমাদের যিনি অভিভাবক সিদ্দিকুল্লাহ চৌধুরী আমাদের জানিয়ে দিয়েছে। আমি এখানকার নেতৃত্বদের বলে দিয়েছি যে আমাদের অভিভাবক যেভাবে নেতৃত্ব দিয়েছে সেই নেতৃত্ব মেনে আমাদের তাদের বাড়ি যেতে হবে, তাদের আমাদের কাছে আসতে হবে, কাছে নিয়ে আসতে হবে। এই বার্তা আমি আমার কর্মীদের দিয়েছি।
আজকে কে কে উপস্থিত আছেন আপনাদের এই বিজয়
এখানে উপস্থিত রয়েছেন মেমারি 2 নম্বর ব্লকের আইনটিউটি সভাপতি গুরুপ্রসন্ন, সাতগেছিয়া ওয়ানের সভাপতি মুকুলদি, এই বুথের সদস্যা শামিমা, এই বুথের বুথ সভাপতি বাবু, এই বুথ বোহার এক অঞ্চলের সহসভাপতি মহিবুল, এছাড়াও এই অঞ্চলের নেতৃত্ববৃন্দ এবং এই বুথের অ্যাক্টিভ কর্মীবৃন্দ।
আপনার নাম এবং পরিচয়?
আমি বোহার এক অঞ্চলের উপপ্রধান জিন্নাত আলী।